আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। বাংলা ক্যালেন্ডারে এখন চলছে ভাদ্র মাস। ভাদ্রে বিরক্তিকর একটা গরম থাকলেও এই গরমে কিন্তু তাল পাকে, আর পাকা তাল মানেই সুমিষ্ট স্বাদ, সাথে মন মাতানো সৌরভ। এ সময় ঘরে ঘরে ভাজা হয় তালের বড়া। আর শুধু কি তালের বড়া, কত রকম খাবারই না এই তাল দিয়ে বানানো যায়। আমার চ্যানেলে কিন্তু তালের অনেক রকম রেসিপি অলরেডি আছে। আজ আমি আপনাদের জন্য ব্রাহ্মণবাড়িয়ার স্পেশাল তালমোহন বা রসে ভেজানো তালের বড়াটা তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে সবার। শুরুতেই আমরা একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা মিক্সিং বোলে আমি আধা কাপ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, ওয়ান ফোর্থ কাপ দিব বেসন এবং দুই টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে কর্নফ্লাওয়ার। নর্মালি তালের বড়া বানানোর জন্য আমরা বেসন বা কর্নফ্লাওয়ার ব্যবহার করি না, তবে আজকের এই তালমোহন বানানোর জন্য অবশ্যই এই দুটো আপনাকে নিতে হবে। এক টেবিল চামচ আমি নিচ্ছি চিনি, এটা বড়ার ক্রিসপিনেসটা ধরে রাখার জন্য। সামান্য লবণ এবং সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচ। টোটাল আমাদের এক চা চামচ বেকিং পাউডার লাগবে, বাকিটা বড়া ভাজার আগ মুহূর্তে দিব। সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম যাতে এর ভিতরে কোনো লাম্পস না তৈরি হয় ব্যাটারটা তৈরি করার সময়। তারপর এর মধ্যে আমি এক কাপ দিয়ে দিচ্ছি ক্যান্ড তালের পিউরি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু আমি যে পিউরিটা ব্যবহার করেছি সেটা কিছুটা পাতলা ছিল, তার জন্য আমার এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। যদি আপনাদের তালের পিউরিটা বেশ ঘন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ দুধ বা পানি অ্যাড করতে পারেন। কাপের গায়ে লেগে থাকা পিউরিটিগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দু থেকে তিন মিনিট ধরে এটাকে একটু ফেটে নিব। সবশেষে আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়া দিচ্ছি। এটা অপশনাল, যদি থাকে দিতে পারেন, টেস্টটা বেশি ভালো আসবে। তারপর আবারও সব কিছু একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের এই ব্যাটারটা কিন্তু বেশ ঘন হবে। তারপরও এটাকে আমাদের দশ থেকে পনেরো মিনিট অ্যাটলিস্ট ঢেকে রেখে দিতে হবে। সেই ফাঁকে আমরা একটা শিরা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ থেকে সামান্য একটু বেশি আমি এখানে পানি ব্যবহার করছি। আর যেহেতু শিরাটা একটু ঘনই হবে, তাই এটা যাতে জমাট না বেঁধে যায় ঠান্ডা হলে, তাই এর মধ্যে আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এবারে সমস্ত কিছু একসঙ্গে চুলায় বসিয়ে জাস্ট বলক ওঠা পর্যন্ত একসঙ্গে নেড়ে মিশিয়ে নিব। এটাকে অনেকক্ষণ ধরে জাল করতে হবে না। চুলায় রাখার পর যখন দেখবেন এরকম বেশ বড় একটা বলক চলে এসেছে এর মধ্যে, সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেবেন, কারণ এটা আমাদের ঘন করতে হবে না। এমনিতেই যা চিনি নিয়েছি তার অর্ধেক পানি আমরা এখানে ব্যবহার করেছি। বেশ আঠালো চটচটে একটা শিরা তৈরি হয়ে যাবে।
পনেরো মিনিট পর ওই ব্যাটারের মধ্যে আমি বাকি আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ভাজার পালা। চুলায় মিডিয়াম হাই আছে, পর্যাপ্ত পরিমাণ তেল ভালো মতো গরম করে তার মধ্যে ব্যাটার আমি ছোট ছোট করে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ভাজার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন অবশ্যই ভালো মতো গরম হয় এবং চুলার আঁচটাও বাড়তি থাকে, তা না হলে কিন্তু এইভাবে গোল হয়ে বড়াগুলো ফুলবে না। আর প্রথমবারে আমাদের বড়াগুলো কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, আমাদের দো ভাজা করতে হবে এই বড়াগুলো। প্রথম পর্যায়ে আমরা এগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে, মানে ফুলে যাবে, সেই পর্যন্তই ভাজবো। হালকা একটা সোনালি আভা গায়ে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু কোনোভাবে এটাকে কড়া করে ভাজা যাবে না। তালমোহন বানানোর জন্য অবশ্যই বড়াগুলোকে দো ভাজা করতে হবে, অর্থাৎ একবার এরকম আধা ভাজা করে তেল থেকে তুলে ফেলতে হবে, তারপর সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রথম পর্যায়ে বড়াগুলো কিন্তু বেশ নরম থাকে, আর এভাবে রসে ডুবালে বড়াগুলো ঠিক মতো শিরাটাকে টানতে পারবে না। তাই এটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে আবার এগুলোকে ভাজতে হবে একদম ব্রাউন কালার করে। বড়াগুলো এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে, প্রায় পনেরো বিশ মিনিট আমি অপেক্ষা করেছি। তারপর তেলটা আবার গরম করে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমাদের মিডিয়াম রাখতে হবে, তেলটা গরম করে নিতে হবে অবশ্যই ভালো করে। আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ না বড়ার চারপাশে একদম সমান একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর ভাজার পরে সাথে সাথে তেল থেকে তুলেই আমাদেরকে শিরায় ডুবিয়ে নিতে হবে। আর শিরাটাও এই পর্যায়ে একটু গরম করে রাখবেন, একদম টকবগে গরম না, উষ্ণ বা তার থেকে একটু বেশি গরম যাতে থাকে। মোট কথা দুটোই গরম থাকবে। বড়াগুলো তো তেল থেকে সরাসরি আসবে আর রসটাও গরম থাকবে, তাহলে যেটা হবে খুব ভালোভাবে শিরাটা বড়ার মধ্যে ঢুকতে পারবে। খুব বেশিক্ষণ আপনাকে বড়ার মধ্যে রাখতেও হবে না। আমি দুই ব্যাচে সম্পূর্ণটুকুন ভেজে নিয়েছি আবার। তারপর এগুলোকে আমি পনেরো মিনিটের মতো এই রসের মধ্যে একটু রেখে দিয়েছিলাম। আর পনেরো মিনিট পরেই দেখতে পাচ্ছেন বড়াগুলো একদম রস টেনে টইটুম্বুর হয়ে গিয়েছে এবং রসটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আপনি চাইলে সরাসরি এটাকে এভাবে সার্ভ করতে পারেন, তবে রসের মধ্যে এটাকে ডুবিয়ে রাখার কোনো দরকার নেই। রস থেকে নিংড়ে তবেই সার্ভ করবেন। শিরা থেকে তোলার পরে দেখবেন পিঠাটা তখনও কিছুটা গরম থাকে। এ সময় বাইরের আবরণটা হালকা ক্রিস্পি হলেও ভেতরটা রসালো আর খুব নরম হবে। আপনি চাইলে গরম গরমও খেতে পারেন, আবার চাইলে ঠান্ডা করেও খাওয়া যাবে। কিছু পিঠা আমার পরের দিন পর্যন্ত থেকে গিয়েছিল। এই পর্যায়ে পিঠার বাইরেরটা একদম ড্রাই হয়ে গেল, ভেতরে কিন্তু বেশ রসালো একটা ভাব থাকে আর খেতে খুবই মজা। কিভাবে খেতে আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।